তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। বলেন তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। জোরে জোরে বলেন তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। আমাদের আকীদা কি? রাসূলুল্লাহ হাজির নাজের। আল্লাহ পাক যদি চান, আল্লাহ চাইলে রাসূলুল্লাহ আমাদের মাহফিলে হাজির হয়ে যেতে পারেন। জোরে বলতে পারলেন না? হ্যাঁ। আর হুজুর যখন মদিনায় হাজির হয়েছিলেন, মদিনার বাচ্চারা বলেছিল তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাত শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। আপনারা বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? আমি মরে যাব, আপনারাও মরে যাবেন। আল্লাহ পাকের হুকুম যদি থাকে আওয়াজটা রয়ে যাবে। একশো বছর পরেও বলবে কি আশেক ছিল রে, কি সুন্দর করে সব একসঙ্গে পড়ছে। জোরে জোরে বলে তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। মানে কি? মানে হচ্ছে আসমানের চাঁদ আমাদের আল্লাহ আমাদের হাতে দিয়ে দিয়েছে। আমরা আসমানের চাঁদ পেয়ে, নবী নবী তো ওয়াদা উপত্যকা থেকে যখন হুজুর এসেছিলেন, ইনার চিল্লে বলছে আসমানের চাঁদ আমরা পেয়েছি, যেটা ওয়াদা উপত্যকা থেকে নামছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে ওয়াজাবাত শুকর, আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে আল্লাহ পাকের শুকর আদায় করা। শুধু আমরা নয়, কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ বলবে তারাই মুস্তাফার আসার শুকর আদায় করবে। একবার জোরে বলেন, জোরে জোরে বলেন। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদাওয়া লিল্লাহি দা। হ্যাঁ, কিয়ামত পর্যন্ত নবীর জিকির হবে। এরা বন্ধ করতে চাইছে, কি বলছে? হুজুর শুধু কোরআন নিয়ে এসে, হুজুরের দায়িত্ব যেমন তাওরাত নিয়ে এসে মুসা আলাইহিস সালাম, ইনজিল নিয়ে এসে ঈসা আলাইহিস সালাম, জাবুর নিয়ে এসে দাউদ আলাইহিস সালাম, ইব্রাহিম এসে সাইফা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম, সাইফা আদম আদম আলাইহিস সালাম, সাইফা শীস শীস আলাইহিস সালাম, এইরকম নবী শুধু কোরআন এনে দিয়ে চলে গেছে, আর নবীর কোনো দায়িত্ব নেই। এই বুঝেছো তুমি? তুমি জানো নি নামাজে নবীর নাম আল্লাহ ঢুকিয়েছে, একামতে নবীর নাম আল্লাহ ঢুকিয়েছে, আজানে নবীর নাম আল্লাহ ঢুকিয়েছে, কুরআনে নবীর নাম আল্লাহ ঢুকিয়েছে, হ্যাঁ জিকিরে নবীর নাম আল্লাহ ঢুকিয়েছে, কালেমায় নবীর নাম ঢুকিয়েছে, হ্যাঁ ইবাদতে নবীর নাম ঢুকিয়েছে, সব জায়গায় আফজালুল ইবাদত ইবাদতি সালাত, সবচেয়ে বড় ইবাদতে নবীর নাম ঢুকিয়েছে। আমার আল্লাহ চায় যে আমার নবীর জিকির থাক, যদি চাইতেন বন্ধ হয়ে যাক, পঁচিশটা নবীর নাম কুরআন শরীফে আছে, বাকি আর কোন নবীর নাম কেউ জানে?
বলেন না। হুজুর পাক কিছু নবীর নাম জানিয়েছেন, আর কেউ জানে নবীর নাম? হ্যাঁ, বাকি সব আল্লাহ চাপা রেখে দিয়েছেন, গায়েবে রেখেছেন, পর্দা দিয়ে রেখেছেন। আল্লাহ চাইলে নবীর নামটা আল্লাহ পর্দা করতে পারতেন না? পারতেন না? কেউ নাম বলতো না, কেউ নাম বলতো না। না, আল্লাহ চাই নবীর নাম হোক, এজন্য আজানে একামতে চতুর্দিকে যারা দুশমন তারাও চিৎকার করে মসজিদে বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আজান দিচ্ছে নবীর নাম, আর ওখানে মুহাম্মদুর রাসূল লেখা থাকলে বলে শিরক। মেম্বারের পাশে আল্লাহর মুহাম্মদ লেখা থাকলে কি বলে? শিরক। আর আল্লাহ তার জুবান দিয়ে বলছে বল আজান দে, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আজান দিচ্ছে। কথা ঠিক না বেটি? মুসলমান হুজুর পাক সিনাই রাখেন, হুসাইনি মহব্বত থাকবে। আর হুসাইন হুজুরের মহব্বত না থাকলে ইনশাআল্লাহ ঈমান থাকবে। একজন জোরে বলেন সুবহান। আর হুজুরের মহব্বত যদি না থাকে, এজিদকে ভালো লাগবে। এজিদ, এজিদের ঠিকানা জাহান্নাম, ও একটা জাহান্নামী। আমার দাদুজান ছোট হুজুরকে ওয়াজ করতে করতে বলেছেন, বেওকুফ, নাদান, নালায়েক, হ্যাঁ জাহান্নামী, বদকার, সিয়াকার, খারাপ, জাহান্নামী। এজিদ কি বলেন? জোরে বলে এজিদ কি? জাহান্নামী। আর হুসাইন জান্নাতে যুবকদের সরদার। এজিদ কে? এজিদ ছিল মালাউন, মালুন। হুসাইন আজমতলা, হুসাইন আলা, হুসাইন বারতার, হুসাইন বালা, হুসাইন সম্মানলা, হুসাইন রুতবাওয়ালা। এজিদ নিকৃষ্ট, জঘন্য, খারাপ, বাজে, হ্যাঁ জাহান্নামী। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আমরা হুসাইনি একবার জোরে বলেন সুবহান। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক যখন বিচার হয়ে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে। আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন, ইয়া রাসূলুল্লাহ, প্রথমে জান্নাতে কে কাকে পাঠাবো বলো? হুজুর বলে, আল্লাহ আমি বলবেন আপনি যাকে ইচ্ছা পাঠান। আমার আল্লাহ তখন বলবে কে যাবে, কে যাবে? আমার আল্লাহ বলবেন ফাতেমা তু জাহরা বিনতে রাসূলুল্লাহ যাবে প্রথম জান্নাতে। ফাতেমা হুজুরকে পাঠাও। ফাতেমা হুজুর, নবীরা মারহাবা মারহাবা বলে, সমস্ত অলিরা সাহাবারা মারহাবা মারহাবা বলে, ফাতেমা হুজুর জান্নাতে যাচ্ছে। ফাতেমা হুজুর ওই সময় বিষের পিয়ালা, রক্ত মাখা, খুন মাখা জামা নিয়ে আল্লাহ পাকের সামনে উঠে দাঁড়িয়ে বলবে, আল্লাহ আমি তো জান্নাতে যাব, আমার ছেলেদের বিচার কে করবে? হাসান হুসাইনকে যারা শহীদ করেছে তাদের বিচার কি করে হবে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা যদি আমি এইটা আল্লাহ পাকের কাছে ধরি তোমার কোনো অসুবিধা হবে? বলে না আব্বা জান। ওই সময় রাসূলুল্লাহ ফাতেমা হুজুরের হাত থেকে জামা আর পিয়ালা নিয়ে নেবেন। ফাতেমা হুজুরকে বলবেন যে ফাতেমা তুমি আর কাকে নিয়ে জান্নাতে যেতে চাও? তখন হুজুর বলবে হাসান হুসাইন আলী হুজুরকে নিয়ে আমরা জান্নাতে যেতে চাই। জোরে বলেন মুসলমান। হুজুর পাক তখন বলবেন, ফাতেমা তোমার হাসান হুসাইন জান্নাতি হয়ে গেছে। যখন মীমাংসা হবে তাহলে দুটো দুপক্ষই থাকা দরকার তো, হাসান হুসাইন হুজুর তো জান্নাতে চলে যাচ্ছে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ফাতেমা আর কি কোনো দাবি আছে তোমার? বলে না আব্বা জান, আমার আর কোনো দাবি নেই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা হাসান হুসাইন হুজুরকে শহীদ করেছে, যদি ঈমান নিয়ে মরে, হুজুর পাক তাদের জন্য সাফায়াত করবে, হুজুর মাফ করতে পারে, রাহমাতাল লিল আলামিন। কথা ঠিক না বেঠিক বলেন? আমরা হুসাইন হুজুরের গোলাম, হুসাইনের দুশমন দেখে আমরা মাফ করব না। কথা ঠিক না বেঠিক বলেন? কি করে মারলো? কেন হুজুর পাককে শহীদ করলো? কেন হুসাইন হুজুরের গলায় ছুরি চালালো? তাদের বুক কাঁপে না? তাদের দিলে কি রাসূলের মহব্বত নেই? আজ চোদ্দশো বছর পরে হুসাইন হুজুরের নানার উম্মতের, হ্যাঁ, যখন হুসাইন হুজুরের জেকের শুনে, জেকের শোনার পরে হুসাইন হুজুরের নানার উম্মতের দিলের মধ্যে রোনা ধোনা আরম্ভ হয়, চোখের মধ্যে পানি চলে আসে। হ্যাঁ, ওরা কি নিষ্ঠুর ছিল, কি নিষ্ঠুর ছিল। বিশ হাজারের মধ্যে বহু লোক মারা গিয়েছিল, জাহান্নামী হয়েছিল। কিছু লোক যারা ছিল তারা হুসাইন হুজুরের কাটা মাথা নিয়ে যেছিল, তাদের চোখ ফুট থেকে এক ফোঁটা পানি বেরোয়নি। হুজুরের কলিজার টুকরাকে নিয়ে যাচ্ছে, এক ফোঁটা পানি বেরোয়নি। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? মুসলমান আমরা আমরা দাবি রেখে দিলাম, আমরা বিচার চাই। কথা ঠিক না বেঠিক বলেন? আল্লাহ আমাদের সকলকে হুসাইন হুজুরের মহব্বত দান করেন। খবরদার, মুনাফিকি থেকে বাঁচবেন, মুনাফিকি থেকে বাঁচবেন যারা নবীর শানে বিয়াদবি করে। আরেক দল পীর সেজে আছে, কি সেজে আছে? ভণ্ড পীর সেজে আছে, সেজদা দিবাচ্ছে, ইন্টারনেটে ছাপাচ্ছে, এ সব ওই ইহুদি নাসারাদের দালালের কাজ। এই শুনছেন আপনারা? ইচ্ছা করে সেজদা দিবাচ্ছে, ইচ্ছা করে পাখা ধরে লাফালাফি করছে, ইচ্ছা করে জেকের করতে করতে কাছার খেয়ে পড়ে যাচ্ছে, ইচ্ছা করে করে মুসলমানের হাক্কানি ওলি আউলিয়াদের করে বদনাম করার জন্য যুব যুব সমাজের সামনে ভিডিও করে করে দেখাচ্ছে, দেখো এরা হচ্ছে পীর, দেখো এরা হচ্ছে পীর, মেয়ে নিয়ে গা টিপছে, এরা হচ্ছে পীর, মেয়েদের দিয়ে আগুল চুষাচ্ছে, বুড়া আগুল চুষাচ্ছে, এরা হচ্ছে পীর, মেয়েদের নিয়ে হ্যাঁ একসাথে বসে খোলামেলা বসে আছে, এরা হচ্ছে পীর, মেয়েদের সঙ্গে ধরা পড়ে যাচ্ছে, জেনা করতে গিয়ে ধরা পড়ে যাচ্ছে, ইন্টারনেটে দিয়ে দেখাচ্ছে এরা হচ্ছে পীর, হ্যাঁ পীরের নামে গরু জবাই করছে, চিল্লে চিল্লে পীরের নামে গরু জবাই করছে, আর দেখাচ্ছে এটা হচ্ছে পীর। এরম করে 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 বড় পীর আব্দুল কাদের জিলানীর ওপরে জোয়ান ছেলেরা নাদানরা আগুল তুলতে আরম্ভ করেছে, খাজা মাইনুদ্দিন চিশতির ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, মুজাদ্দিদ আল পেসানির ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, বাহাউদ্দিন নকশবন্দির ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, জালালউদ্দিন সুয়ুতির ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, জালালউদ্দিন মুহাল্লির ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, হযরতে জালালউদ্দিন রুমির ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, মোহাম্মদ বাহাউদ্দিনের ওপরে আগুল তুলতে আরম্ভ করেছে, বড় হুজুর, মেজলা হুজুর, সেজলা হুজুর, ছোট হুজুরের উপরে আগুল তুলতে আরম্ভ করেছে, ওলি আউলিয়াদের উপরে আগুল তুলতে আরম্ভ করেছে। বলে এরাও ভণ্ড ছিল, এরাও এরকম ছিল। আসলে হাকিকাত কি? এ না, ওলিয়া উলিয়াদের করে নবীর শানে এক বিয়াদবি আছে, এক আছে, আর ওলিয়া উলিয়াদের শানকে ছোট করার জন্য ভণ্ড পীর তৈরি করেছে। ইন্টারনেটে দেখতে পান না ভণ্ড পীর? হ্যাঁ, বড় বড় দাঁড়িয়ে নিয়ে এইরকম ভাবে বসে আছে, হ্যাঁ মুসলমান, এ হচ্ছে ইহুদি নাসারাদের চক্রান্ত, এরা হচ্ছে মুনাফিক, এরাও মালাউন। এই যে ভণ্ড পীরগুলো, এরাও মালুন, এরাও জঘন্য, এরা হচ্ছে শয়তানের দালাল। অতএব আপনাদের ঈমান ঠিক রাখবেন, ওলিয়া উলিয়াদের সঙ্গে মহব্বত রাখবেন, হুজুর পাকের মহব্বত রাখবেন। নিশ্চিন্তায় আমি মিশরে গিয়েছি, মিলাদ কিয়াম দেখেছি, ইরাকে গিয়েছি, মিলাদ কিয়াম দেখেছি, হ্যাঁ ইন্দোনেশিয়ায় মিলাদ কিয়াম আছে, মালয়েশিয়াতে মিলাদ কিয়াম আছে, সারা পৃথিবীতে মিলাদ কিয়াম আছে, কুয়েতে মিলাদ কিয়াম আছে, কাতারে মিলাদ কিয়াম, সব জায়গায় মিলাদ কিয়াম আছে। সারা পৃথিবীর লোক রাসূলুল্লাহর মহব্বতে মিলাদও করে, কায়ামও করে, মিলাদও করে, কায়ামও করে। তাই নির্দ্বিধায় আপনারা মিলাদ কিয়াম পড়বেন। মিশরের অফিসিয়াল আকীদা, মিশরের মিশর, যারা যে মিশরের কথা বলছিলাম, মিশরের জামে আল আজহারে সারা পৃথিবীর বড় বড় মুসলমানদের এলেমের মারকাজ জামে আল আজহার। আমার নিজের দলিলের একটা থাকা ছেলে, হ্যাঁ আমার ভাইপোরা পরে থাকা ছেলে থাকতেন দলিজে, হ্যাঁ থাকা ছেলে বলতে খারাপ মনে করেন, থাকতেন দলিজে, আমার এখানে পড়াশোনা করতেন। হ্যাঁ আমি নিজে হ্যাঁ ওকে বলে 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 আল্লাহ পাক ওনাকে পাঠিয়েছি। আমার ভাইয়েরা, আমার ভাই ভাতি ভাতি যারা, তারা ওখানে পড়াশোনা করে। আমি ওখানকার নিজেও গিয়েছি, ওই জন্য আমি ওখান থেকে ভিতর থেকে খবর দিচ্ছি। জামিয়াল আজহারের অফিসিয়াল আকীদা মিলাদ কিয়াম, তারা জায়েজ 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 বলে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান যারা মালাউন আছে, নবীর সাথে বিয়াদবি করে, এরা শুধু বেদাত বেদাত বলে। যদি এগুলো বেদাত বেদাত, মিলাদ কিয়াম বেদাত, মিলাদ কিয়াম বেদাত যদি বলো, তাহলে বলো কোরআন শরীফে যে জবরটা আগে ছিল নি, এটাও তো পরে হয়েছে বেদাত। কোরআন শরীফে আয়াত সংখ্যা ছ হাজার ছশো ছেষট্টিটা ভাগ করা ছিল নি, এটাও বেদাত। বড় বড় মসজিদে মিনার তৈরি করছো, এটা বেদাত। মসজিদে মার্বেল লাগাচ্ছ, এটা বেদাত। মসজিদে যে এক্সট্রা জায়গা সামনে ইমাম সাহেব বের করা হয় না, হ্যাঁ মেম্বার মেম্বার আগে ছিল না, মেম্বার করা বেদাত। চেয়ার টেবিলে বসে বসে কোরআন পড়া হচ্ছে বেদাত। চেয়ার টেবিলে বসে বসে কোরআন পড়া হচ্ছে বেদাত। হ্যাঁ হাদিস তাফসীরের সাথে সাথে এই কি বলে ফেকা ফেকা ফারায়েজ, তারপরে এই নানা রকমের যে কিতাবগুলো আছে, এই কিতাব পড়াশোনা করছে, এগুলো বেদাত, হুজুরের জামানায় ছিল না। এই আরবি সরফ আছে, নুহু আছে, হ্যাঁ এগুলো পড়া চলছে, এগুলো তো আগে ছিল বেদাত। এগুলো কোনো বেদাত নেই। যত ঘুরে এসে নবী পাকের শান বর্ণনা হচ্ছে বলে বেদাত, একসাথে দরুদ পড়া হচ্ছে বলে বেদাত, একসাথে সালাম দেওয়া হচ্ছে বেদাত, নবীকে সালাম দেওয়া হচ্ছে বলে বেদাত, সালাম দেওয়া শিরক, সালাম দেওয়া, সব ফতোয়া নবীর উপরে। খুব সাবধান, খুব সাবধান। এরা নবীর শানে কোনোদিন শুনেছেন সুর দিয়ে আজান দিলে লোক বলছে গানের সুর হচ্ছে বলেছে?
আমার ওয়াজ কি বুঝতে পারছেন আপনারা? সুর দিয়ে আজান হচ্ছে, কোনোদিন শুনেছেন কারো মুখ থেকে যে এই কি গানের সুরে আজান দিচ্ছে রে? শুনেছেন? সুর দিয়ে কুরআন পড়ে, সুর দিয়ে কুরআন পড়ে, কোনোদিন শুনেছেন কেউ বলেছে যে গানের সুরে কুরআনটা পড়লো? যখনই সুর দিয়ে নবী পাকের উপরে দরুদ পড়া হয়, নবী পাককে সালাম দেওয়া হয়, বলে গানের সুরে সালাম দিচ্ছে। এই শুনছেন আপনারা? এই বুঝছেন আপনারা? শয়তান সবচেয়ে বড় আলেম, মুআল্লিম মালাকুত। কাউকে বিরোধিতা করতে শুনেছেন কোনোদিন? নবী পাককে আলেম বললে, নবী পাককে, নবী পাকের ব্যাপারে তারা বলে আলিফ বে জানে না নবী পাক। এই শুনছেন আপনারা? এটা নবীর শানে মেনে নেওয়া যায়? আরে কথা বলেন আপনারা, হ্যাঁ কি না? আমি আপনাদের একটু তার আমার উপর একটু তারাসও খাবেন না আপনারা, ময়াও হয় না যে এত চিল্লাচ্ছে, গা দিয়ে ঘাম বেরোচ্ছে, আর একটুখানি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু জোরে বলি, এটা তো হ্যাঁ কি না বলেন? এরা বলে রসুলের লেখাপড়া জানে, এদের যত ফতোয়া নবীর ব্যাপারে মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে হিদায়াত করেন, গুমরাহি থেকে বাঁচান, হুজুর পাকের মহব্বত দেন, হাসান হুসাইনের মহব্বত দেন। আল্লাহ আমাদের যেন হুসাইনি দলে রাখেন সকলে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তিনটে দল আল্লাহ পাক বলেছেন, কাফের, মুনাফিক, মোমেন। কাফের আমরা চিনি, চিনি না চিনিনি? আরে বলেন না, চিনেন না চিনেন? চিনি। কাফের দুই প্রকার, মিনাহালিল কিতাব ওয়াল মিনাহালিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারে জাহান্নামা খালিদিনা ফিহা। কাফের দুই প্রকার, একটা হচ্ছে কিতাব অস্বীকারী কাফের, আর একটা মুশরিক কাফের। মুশরিক কাফের, কিতাব কিতাব অস্বীকারী কাফের দুটো, ইহুদি নাসারা, খ্রিস্টান ইহুদি, এরা হচ্ছে কিতাব অস্বীকারী কাফের। আর বাকি সারা পৃথিবীতে যত আছে সব মুশরিক কাফের। এই বুঝতে বুঝতে পারছেন আপনারা? এই এই কাফেরকে আমরা চিনি, মোমেন আমরা চিনি না চিনিনি? এই তো বসে আছে সব মোমেন বসে আছে, বলেন আলহামদুলিল্লাহ। মোমেনের শর্ত কটা জানেন আপনারা? দুটো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মাফ করেন, অনেকে দাড়ি নেই, নামাজ নেই, রোজা নেই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে, যার মধ্যে এই দুটো শর্ত আছে সে নিজেকে মোমেন বলতে পারে। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? তাহলে আমরা মোমেনও চিনি, কাফের চিনি, মোমেন চিনি, বাকি রয়ে গেল কি? মুনাফেক। এই মুনাফিকরাই দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালারাই ওমরে ফারুককে শহীদ করেছে, উসমান গনিকে শহীদ করেছে, হযরত আলীকে শহীদ করেছে, হযরত হাসানকে শহীদ করেছে, হযরত হুসাইন হুজুরকে শহীদ করেছে, হযরতে মুসা মুসা কাজেম হুজুরকে চোদ্দ বছর জেলে রেখে দিয়েছে, ইমামে আজম আবু হানিফাকে শহীদ করেছে, ইমামে মালিককে শহীদ করেছে, ইমামে আহমদ বিন হাম্বলকে শহীদ করেছে, ইমামে শাফিকে শহীদ করেছে, বড় বড় ওলিয়া উলিয়াদেরকে শহীদ করেছে, ওলিয়া উলিয়াদের সামনে গুস্তাখি করেছে, বড় বড় কিতাব তারা হাদিস, মিথ্যা হাদিস রটিয়েছে। হ্যাঁ, এরাই এরাই মসজিদে জারার তৈরি করেছে, রাসূলুল্লাহকে শহীদ করার জন্য মসজিদে মসজিদে কুয়া খুঁড়ে রেখেছিল। এরাই আম্মা আয়েশার সঙ্গে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জিহাদ, এরাই আলী হুজুরের সঙ্গে আম্মা আয়েশা হুজুরের সঙ্গে সিফফিনের লড়াই লাগিয়েছে। এই শুনছেন আপনারা? লড়াই করেছে, হ্যাঁ, তাতে সত্তর হাজার না কত লোক মারা গিয়েছিল, এত ঘমাসান লড়াই হয়েছে, এরাই করেছে। বলেন যে কাদিয়ানি, কাদিয়ানি নাম শুনেছেন আপনারা? গোলাম মির্জা কাদিয়ানি, তার উম্মত আছে না নেই?
গুলাম মির্জা কাদিয়ানির মিথ্যা উম্মত আছে না নেই? আমাদের কলকাতাতেও কাদিয়ানি মসজিদ আছে। কাদিয়ানির এরম বড় দাড়ি ছিল, মির্জা কাদিয়ানির এরম বড় দাড়ি ছিল, কপালে নামাজের দাগ ছিল। এই দাড়িওয়ালা টুপিওয়ালা, এর মধ্যে মুনাফেক চিনবেন কি করে? যারা নবীর শানে বিয়াদবি করবে এরাই হচ্ছে মুনাফেক। এক চান্সে একদম এক সেকেন্ডও দেরি করবেন না, সরে আসবেন। একটা ভালোবাসা আর একটা প্রেম। আমি মিষ্টি খেতে ভালোবাসি অমুকের দোকানে, ওর দোকান যদি বন্ধ হয় সারা জীবন মিষ্টি খাওয়া ছেড়ে দেবো কি? অন্য যে দোকান পাবো সেখানে মিষ্টি খাবো। এটা হচ্ছে ভালোবাসা। চা খেতে ভালোবাসি, পাইনি চা, একটু থামসাও খেয়ে নেবো, একটু পানিও খেয়ে নেবো, এটা হচ্ছে ভালোবাসা। আর প্রেম, ওর দোকানে মিষ্টি আর মিষ্টিই খাবো না। এই মাথায় ঢুকছে, মাথায় ঢুকছে। রাসূলুল্লাহকে আমরা কি করব বলেন? কি করব? শুধু ভালোবাসবো না প্রেম করব? প্রেম করব। যদি ভালোবাসি, শুধু ভালোবাসি, যে নবীর তারিফ করবে তাকেও ভালো লাগবে, যে নবীর সঙ্গে বিয়াদবি করবে তাকেও ভালো লাগবে, যে নবীর শানে প্রশংসা করবে তাকেও ভালো লাগবে, যে নবীর বিয়াদবি করবে তারও ভিডিও দেখবে, যে নবীর শানে বিয়াদবি করছে তারও ভিডিও, যে নবীকে তারিফ করছে তারও ভিডিও দেখবে, সবাইয়ের সঙ্গে মিলে থাকবে। এ হচ্ছে ভালোবাসা। আর প্রেম, নবী পাককে মহব্বত করব। সারা পৃথিবীর যদি কেউ সেরা মৌলানা হয়, মুফতি হয়, আর নবীর সাথে যদি বিয়াদবি করে ফেলে, প্রেম এমন জিনিস তাকে নিজের জুতো ধুলোর থেকেও কম মনে করবে। আর মুচি চামার যদি রাস্তার ধারে বসে থাকে, ভিখারিও যদি থাকে, নবীর প্রেম যদি থাকে, তার মধ্যে যদি নবীর প্রেম থাকে আর ভিতরে যদি আমার প্রেম থাকবে, ওই মুফতিকে ইজ্জত দেবো না, এই মুচিকে ইজ্জত দেবো কেন? রাসূলুল্লাহর মহব্বত রাখে। একবার জোরে বলেন। এই আকীদা তৈরি করেন, বলেন ইনশাআল্লাহ। হুসাইন হুজুরকে মহব্বত করবেন, আল্লাহ আমাদের সঙ্গে কবুল করেন। বারোটা বেজে গেছে, সংক্ষেপ করে দিলে। আসেন আমরা আকা মাওলা রাসূলুল্লাহকে একটু সালামের তোহফা নজরানা পৌঁছে দিই। ইয়া নবী সালাম। আমরা সকলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সালাম পৌঁছাবো। আল্লাহ আমাদের সালাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক কদমে পৌঁছে দেন। সকল আল্লাহুম্মা আমিন। সকল আমার সাথে সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব জক শখের সঙ্গে ভক্তি ভালোবাসার সঙ্গে নবীকে সালাম দেন। রহমতো কে তাজ ওয়ালে, দো জাহাঁ কে রাজ ওয়ালে, আরশ কে মেরাজ ওয়ালে, আশিও কি লাজ ওয়ালে, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব।
সালাওয়াতুল্লাহ আলাইকা। দিল কি রাশফি तुम ही हो, हमसानास भी तुम ही हो, दिल की आस भी तुम ही हो, दिल के पास भी तुम ही हो। या नबी सलाम, या रसूल सलाम, সালাওয়াতুল্লাহ আলাইকা। আজ তু ফেলে গৌসে আজম, আজ তু ফেলে গৌসে আজম, বাদশাহ আরদ আলম, সদকায়ে ইমাম আজম, दूर हो सभी के रंजो गम। या नबी सलाम, या रसूल, या हबीब, সালাওয়াতুল্লাহ। তলাল বদরু আলাইনা ইনসানিয়াতিল ওয়াদাই, ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাওয়ালিল্লাহ হিদায়ে। ইয়া নবী সালাম।